ও আমরা নারীদেরকে সব রকমের পোশাক পরিচ্ছদ পরার অধিকার দেব, আপনি অধিকার দেবার কেউ নন। একজন নারী একজন পুরুষের সমান অধিকার একটি রাষ্ট্রের কাছে। আপনি যখন বলবেন সংখ্যালঘুকে আমাদের নিরাপত্তা দিতে হবে, আপনি দেবার কেউ নন। এই কথাগুলো বলাটাই যে সংখ্যালঘুদের প্রতি, সে ধর্মীয় সংখ্যালঘু হোক অথবা আমি তো মনে করি ইন্টেলেকচুয়ালি একটা সংখ্যালঘু গোষ্ঠী আছে আমাদের, রাইট? এবং তারাও নিরাপত্তাহীনতা ভোগে। এই যে বারবার আমরা বলছি তাদেরকে আমাদের দিতে হবে, আমরা দেব, এই দেয়া বলাটাই হলো যে আপনি সংখ্যাগুরু হিসাবে আপনার অধিকার অতিরিক্ত রকমের ফালাচ্ছেন এবং সেটাই অনিরাপত্তা তৈরি করে। এটা খুব গভীরভাবে ভাবার বিষয়। আমরা ভাষা ব্যবহারে কেন এত অসংযত হই? আপনি পলিটিক্যাল লিডার হচ্ছেন, একটি রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন বা নেতৃস্থানীয় জায়গায় যাচ্ছেন, সে যেই হোক, মন্ত্রী হোক, উপদেষ্টা হোক, উপদেষ্টা মণ্ডলীর আরো